আজকাল ছেলে মেয়েরা নিজেদের কেরিয়ার করার জন্য এতই ব্যস্ত হয়ে যায় কি তাদের বিয়ের বয়স পার হয়ে যায়। যদিও বিয়ের কোনো বয়স হয় না, তবুও একটা বয়সের সময় বিয়ে করলে তারা ঠিকঠাক মতো তাদের পার্টনারকে খুশি করতে পারে। যখনই তাদের তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে কেরিয়ার গড়তে গড়তে, তখন তাদের মাথায় একটা ডিপ্রেশন চলে আসছে কি এই বয়সে যদি আমি বিয়ে করি তাহলে কি আমি আমার পার্টনারকে খুশি করতে পারবো, আমার পার্টনারের সব চাহিদাগুলো মেটাতে পারবো, তাকে কি আমি পুরোপুরিভাবে সব কিছু দিতে পারবো। ছেলেরা ভাবে আমাদের তো বয়স বেশি হয়ে গেছে, তাহলে এই বয়সে কি আমি আমার বউকে খুশি করতে পারবো, তার পুরোপুরিভাবে চাহিদা মেটাতে পারবো, তার কোনো প্রবলেম তো হবে না, আমার শারীরিক কোনো প্রবলেম তো হবে না। এই নিয়ে তারা খুব ডিপ্রেশনে থাকে। অনেক ছেলেরা আছে বয়স হয়ে গেলে তো বিয়েই করতে চায় না। যদিও পঁয়ত্রিশের পরে ছেলেদের কিছু শারীরিক সমস্যা হয়, আর এই সমস্যাগুলো তাদের ফ্যামিলি লাইফকে পুরো তছনছ করে দেয়, সেরকম কিন্তু এই সমস্যার সমাধানগুলো করা যায়, আর সেগুলো কিন্তু তাদের ফ্যামিলি লাইফকে পুরো হ্যাপি হ্যাপি করে তোলে। তো আজকে আমরা জানবো এই বেশি বয়সে বিয়ে হলে মোবাইল চার্জের কি কি সমস্যা হতে পারে আর এই সমস্যাগুলো কি কি করে সমাধান করা যায়। তো ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তো যাদের বিয়ে হয়েছে তারাও দেখবেন, যাদের বিয়ে হয়নি তারাও দেখবেন, কারণ এই সমস্যাগুলো শুধুমাত্র দেরি করে বিয়ে করার জন্য না, যারা বিয়ে করেছে বয়স হয়ে যাচ্ছে তাদেরও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, না হলে কিন্তু এই দারুণ ইনফরমেশনটা একদম পুরোপুরিভাবে মিস করবেন। আর এরকম অনেক ইনফরমেশন ভিডিও আসে যেগুলো কিন্তু আপনারা মিস করে যাবেন। তো চলুন শুরু করা যাক। বেশি বয়সে বিয়ে করলে ছেলেদের কিছু সমস্যা হয়, যেমন ধরুন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছরে এরকম বিয়ে করলে ছেলেদের কি কি সমস্যা হয়। এক, উত্তেজনা কমে যায়। দুই, ইডির প্রবলেম হয়, তাড়াতাড়ি বীজ বেরিয়ে যায়। কেন? তাদের অনেক টাইম পরে বিয়ে হচ্ছে, এক তো তারা ডিপ্রেশনে আছে কি তারা তাদের পার্টনারকে খুশি করতে পারবে কিনা, তার মধ্যে তারা অবিবাহিত কালে ছোটবেলা থেকে এত পরিমাণে হ্যান্ড প্র্যাকটিস করে ফেলেছে, তার কারণে কিন্তু তাদের ইডির সমস্যা হয়। তিন, মানসিক চাপ বেড়ে যায়, হরমোনের পরিবর্তন দেখা দেয়। যেহেতু তাদের বয়স বেশি হয়ে গেছে, মানে তাদের মানসিক চাপ বেড়ে গেছে, এখনো বিয়ে হলো না, ঠিকঠাক মতো বউকে খুশি করতে পারবে কিনা, এই নিয়ে তারা প্রচন্ড ডিপ্রেশনে থাকে। তাদের বিয়ে হচ্ছে না কেন সেই নিয়েও একটা ডিপ্রেশনে থাকে। তার কারণে তাদের কি হয়, তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার সমস্যা হয়, তাদের ডিপ্রেশন চলে আসে, মেন্টাল চাপ বেড়ে যায়। চার হচ্ছে কর্মক্ষমতার উদ্বেগ দেখা দেয়, বয়স বাড়ার সাথে সাথে আকাঙ্ক্ষা কমে যায়, নতুন সঙ্গীর সাথে মেলামেশার সমস্যাও দেখা দেয়। যেহেতু তাদের ডিপ্রেশন থাকে, তার বউ তার থেকে অনেকটাই ছোট থাকে, তার কারণে তার বউয়ের উত্তেজনা বেশি থাকে আর তার উত্তেজনা একদম কমে যায়, মানে দুজনের মধ্যে আনব্যালেন্স সৃষ্টি হয়ে যায়। আর তার সাথে সাথে ইডির প্রবলেম থাকে, তাড়াতাড়ি বেড়ে যাওয়ার সমস্যা থাকে, তার যে পার্টনার আছে সে খুশি হতে পারছে না, ফলে সে কিন্তু পুরো ডিপ্রেশনে চলে যায়, ফলে সঙ্গীর সাথে মেলামেশাতে অনেক সমস্যা দেখা দেয়। পাঁচ, এই সব কারণে বীজের গুণমান কমে যায়, বাচ্চা হতে দেরি হয়। যেহেতু সে ডিপ্রেশনে আছে, ডিপ্রেশনে কোনো কাজ ভালো হয় না, আর তাদের হরমোন লেভেল কমে গেছে, তার মধ্যে তার কিছু হেলথ ইস্যু চলে এসেছে, ফলে কি হচ্ছে, তার যে হরমোন লেভেল আছে সেটা একদম লো হয়ে যায়, তার যে বীজের পরিমাণ আছে, গুণমান আছে, সেগুলো পুরো লো হয়ে যায়। তার কারণে কিন্তু ইডির সমস্যা হয়, ইডির সমস্যা হলে বিয়ের সমস্যা হবে, তার সাথে সাথে তাদের বাচ্চা হতে দেরি হয়। ছয়, ডায়াবেটিস। পঁয়ত্রিশ চল্লিশ বছরের একটা ছেলের কিছু না কিছু হেলথ ইস্যু থাকবেই, যেমন diabetes, cholesterol, high B P, thyroid. এই সমস্যাগুলো কমন সমস্যা, যেগুলো অনেক ছোটবেলা থেকেই হয়ে যেতে পারে, যেমন তিরিশ থেকে হতে পারে, কারোর কারোর পঁচিশেও ডায়াবেটিস হতে পারে, কোলেস্ট্রল হতে পারে। তো এই সব কারণগুলোর জন্য কিন্তু তার এই সমস্যাগুলো হতে পারে আর তার মাথার মধ্যে একটা চাপ সৃষ্টি হতে পারে, ফলে তারা হ্যাপি বিবাহিত লাইফ লিড করতে পারে না। এর সাথে সাথে অনেক সময় দেখা যাচ্ছে ছেলেরা কি করছে, হ্যান্ড প্র্যাকটিস করছে নিজে নিজে অত্যাধিক পরিমাণে, যেহেতু বিয়ে হচ্ছে না, ডিপ্রেশন হচ্ছে, ডিপ্রেশন হওয়ার সাথে সাথে তারা নিজে নিজে নিজের হাত দিয়ে করছে, ভাবছে যে ডিপ্রেশনটা আমার চলে যাবে, আমি একটু বার করে দিলাম আমার ডিপ্রেশন চলে যাচ্ছে। তার কারণে তাদের অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হয়, মূত্রনালীর সমস্যা হয়, এইসব সমস্যাগুলো তাদের কিন্তু হতে পারে। এছাড়াও তাদের কখনো কখনো অঙ্গের মধ্যে ইনফেকশনের সৃষ্টি হতে পারে। আর এইসব কারণগুলোর জন্যই তারা কখনোই হ্যাপি লাইফ লিড করতে পারে না। তো এইগুলো তো জানলাম আমরা সমস্যা, এখন এগুলো সমাধান তো করতে হবে। যদি আপনারা বিয়ের আগে কিছু কিছু জিনিস ফলো করেন বা বিয়ের পরে কিছু কিছু জিনিস ফলো করেন, তাহলে আপনাদের এই সমস্যাটা একদম সমাধান হয়ে যেতে পারে। তো চলুন সেগুলো আমরা বলি। এখন পরিবেশ এমন, বয়স বাড়ার সাথে সাথে মানুষের এই কিছু কিছু হেলথ ইস্যু দেখা দেয়, আর এই হেলথ ইস্যুগুলোর কারণেই কিন্তু তাদের যে মেলামেশা করার ইচ্ছা সেগুলো একদম কমে যায়। তাদের মনের মধ্যে এটাই আসে, আমাদের তো শারীরিক এত প্রবলেম হয়ে গেছে, তাহলে আমি বিয়ে করতে পারবো তো, আমার পার্টনারকে খুশি করতে পারবো তো? আর এই যে ডিপ্রেশন, এর কারণে তাদের যে টেস্টোস্টেরন একদম লো হয়ে যায়, তাদের বীজের গুণমানও অনেক কমে যায়। কিন্তু না, যদি কোনো ছেলে বয়স বাড়ার সাথে সাথেও হেলদি লাইফস্টাইলকে ধরে রাখে, নিজেকে ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত করে রাখে, তাহলে কিন্তু একজন হার্ট প্রবলেমের ছেলেও অনেক দিন পর্যন্ত এই অ্যাক্টিভিটিকে ধরে রাখতে পারে, তাদের কিন্তু কোনো প্রবলেম হয় না। এবার আমরা তো জানলাম যে আমাদের কি কি সমস্যা হতে পারে, এবার সমাধানগুলো তো জানতে হবে। কোনো মেডিসিন লাগবে না, কোনো ডক্টরের কাছে যেতে হবে না, শুধু কিছু কিছু লাইফস্টাইলকে চেঞ্জ করে আপনারা আপনাদের যে সেক্স লাইফ আছে সেটাকে অনেক বেটার করে তুলতে পারেন, আর আপনারা বিয়ের জন্য পুরোপুরিভাবে রেডি থাকতে পারেন। বেশি না, শুধুমাত্র আপনারা বিয়ের আগে এক থেকে দুই মাস এরকম হেলদি লাইফস্টাইল লিড করুন, দেখবেন আপনাদের কোনো সমস্যা হবে না, ডিপ্রেশন তো থাকবেই না, এমনকি আপনাদের মেজাজ ভালো থাকবে, শরীর ভালো থাকবে এবং খুব এনার্জি পাবেন। তো চলুন সেগুলো জানি। দেখুন দেখুন বেশি বছর বয়সেও আপনি যদি নিজেকে হেলদি রাখতে চান তাহলে সবার আগে আপনাকে পরিবর্তন করতে হবে কি জীবনযাপনের। যেরকম টেনশন একদম নিতে পারবেন না, ডিপ্রেশনে নিজেকে রাখতে পারবেন না, এনজাইটিকে কম করতে হবে। আপনি যদি নিজের লাইফ থেকে এগুলো কম করতে পারেন আপনার কোনো দিন কোনো সমস্যা হবে না। সেকেন্ড, তাড়াতাড়ি ঘুমের চেষ্টা করুন। চব্বিশ ঘন্টার মধ্যে অন্ততপক্ষে সাত থেকে নয় ঘন্টা ঘুমের প্রয়োজন। ঠিকঠাক ঘুম হলে মেজাজও ঠিক থাকে আর ইচ্ছা শক্তিও অনেক বেড়ে যায়। তাই ভালোভাবে ঘুমের চেষ্টা করুন, তাড়াতাড়ি ঘুমান আর একটু ভোরের দিকে উঠুন। রোজ থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিট ওয়াক করুন, সেটা আপনি সকালেও করতে পারেন আর না হয় বিকালেও করতে পারেন। তার সাথে সাথে রোজ এক ঘন্টা করে কি করবে, যোগ ব্যায়াম করুন। যারা পারছেন তারা যোগ, যারা পারছেন না তারা যোগ ব্যায়াম করুন, আর যারা পারছেন তারা কিন্তু এক্সারসাইজ করুন। লোয়ার পোর্শনের এক্সারসাইজ বেশি করে করুন, যাতে আপনাদের নিচের পোর্শনে ভালোভাবে ব্লাড ফ্লো বাড়ে, আপনাদের মাসেল অনেক স্ট্রং থাকে, আপনারা খুব সুন্দরভাবে অ্যাক্টিভিটি করতে পারেন। তার সাথে সাথে স্মোক, অ্যালকোহল এগুলো একদম বন্ধ করে দিন, এগুলো আপনাদের শরীরের অনেক ক্ষতি করে। আর যাদের ডায়াবেটিস আছে, কোলেস্ট্রল আছে, বিপি আছে, সেগুলোকে আপনারা নিয়ন্ত্রণে রাখুন। এর সাথে সাথে সুষম খাদ্য গ্রহণ করতে হবে, ফল, মূল, শাকসবজি, চর্বিহীন খাবার, গোটা শস্য, বাদাম, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ খেতে হবে। তার সাথে সাথে আপনারা কিন্তু কুমড়োর বীজ খেতে পারেন, সানফ্লাওয়ার সিড খেতে পারেন। আর কি খাবেন না, স্যাচুরেটেড ফ্যাট জাতীয় খাবার একদম বন্ধ করে দিন। তার সাথে সাথে চিনি, ভাত, ময়দা এবং মিষ্টি জাতীয় খাবারও কম করতে হবে। নিয়মিত ব্যায়াম করুন।
বয়স বাড়ার সাথে সাথে আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন আর সুষম খাদ্য গ্রহণ করেন, তার সাথে সাথে ডিপ্রেশনকে বাদ ডিপ্রেশন, এনজাইটি, টেনশনকে একদম দূর করে দিতে পারেন। স্মোক, অ্যালকোহল, ড্রাগ এগুলো যদি নিজের লাইফ থেকে বন্ধ করতে পারেন, তাহলে আপনি আপনার পার্টনারকে খুব ভালোভাবে হ্যাপি করতে পারবেন আর আপনাদের যে বিবাহিত লাইফ আছে সেটা অনেক হ্যাপি হয়ে যাবে। তার সাথে সাথে আপনি সব সময় খুশি থাকবেন। তো আশা করি আজকের ইনফরমেশনটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবাতে ভুলবেন না। যদি আপনাদের এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকে আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।